প্রিয় দর্শক, চলুন না আজকে আমরা নতুন একটি ম্যাজিক দেখে সঙ্গে থেকে শিখে নেই। আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখেছেন আপনাদের আশেপাশে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় এমন কিছু দিয়ে ম্যাজিক দেখাতে এবং শেখাতে। তো তার ভিতরে একটা বল, এটা যে কোনো ব্র্যান্ডের একটা বল আপনারা নিতে পারবেন ছোটোখাটো, এবং অন-টাইম গ্লাস, এরকম দুইটা অন-টাইম গ্লাস আপনারা ব্যবহার করতে পারবেন। এখন এই দুইটা অন-টাইম গ্লাস আমি একটা আর একটার উপরে এই ছেড়ে দিয়ে দিলাম, আর এই বলটা এটা আমার কাছে আছে, আর কিছু নাই। আমি কি করলাম, আমি যদি এভাবে ম্যাজিক করি 1 2 আর 3, এভাবে ম্যাজিক করলে দেখা যায় গ্লাসের ভিতরে বলটা ঢুকে গেছে, একদম ঢুকে গেছে। এই এখন প্রিয় দর্শক, আপনারা চাইলে এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আর দেরি না করে চলুন আমরা এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি। চলুন প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি বল। এটা যে কোনো ব্র্যান্ডের ছোট্ট বল হইলে হবে, সমস্যা নাই, যে কোনো দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং দুইটা অন-টাইম গ্লাস। এই দুইটা অন-টাইম গ্লাসে আপনাদের একটা কাজ করে নিতে হবে। এই অন-টাইম গ্লাসের নিচে এইখানটাটা ব্লেড দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে, এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে এটা ছোটরা যদি না পারে বড়দের একটু সহযোগিতা করতে হবে যে এই তলাটা সুন্দর করে ব্লেডটা এখান থেকে ঘুরিয়ে হালকা করে কেটে নিতে হবে, ব্যাস। এখন আমরা এই হয়ে গেল অন-টাইম গ্লাস দুটি এভাবে ধরলাম, সবারই দেখালাম, এভাবে দেখাতে পারবেন, এভাবে দেখাতে পারবেন। আর যখন আপনারা এইটার ভিতরে ঢুকিয়ে দিবেন, ঠিক এভাবে ধরলেন, ধরে এভাবে ধাক্কা দিলেই কিন্তু ঢুকে যাবে। 1 2 3, এভাবে ধাক্কা দিলেই এই ঢুকে গেল। যাওয়ার পরে আবারও আপনি এভাবে ধাক্কা দিয়ে দেখাবেন যে তলাটা ক্লিয়ার আছে। এই যে এই তলাটা কিন্তু ক্লিয়ার থাকবে, এভাবে বোঝা যাবে না, মানে এখানে কাটার কারণে ওটা বোঝা যাবে না যে ওখানে কাটা আছে, ঠিক আছে। এটা আপনারা বাসায় করে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের বল হইলেই হবে, তবে একটু ছোট সাইজ হবে তাহলে খুব সুন্দর হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।